Welcome my YouTube channel Sabir Exam Center. দেখো, আজকে বিষয় হচ্ছে বিভিন্ন শহরের বিখ্যাত শিল্প। শহরের নাম হচ্ছে ত্রিবেণী। ত্রিবেণীর বিখ্যাত শিল্পের নাম হচ্ছে কাগজ। দুর্গাপুর, দুর্গাপুরের বিখ্যাত শিল্পের নাম হচ্ছে ইস্পাত শিল্প। হলদিয়া, হলদিয়ার বিখ্যাত শিল্পের নাম হচ্ছে তৈল শোধনাগার শিল্প। রানীগঞ্জ, রানীগঞ্জের বিখ্যাত শিল্পের নাম হচ্ছে কয়লা খনি শিল্প। ভিলাই, ভিলাইয়ের বিখ্যাত শিল্পের নাম হচ্ছে ইস্পাত শিল্প। ঝরিয়া, ঝরিয়ার বিখ্যাত শিল্পের নাম হচ্ছে কয়লা শিল্প। ডগবয়, ডগবয়ের বিখ্যাত শিল্পের নাম হচ্ছে তৈল শোধনাগার। এবং মথুরা, মথুরাও তৈল শোধনাগার। বাটানগরের জুতা, আলিগড়ের তালাচাবি, নেপানগরের নিউজ প্রিন্ট, নাসিকের কেরোসিন নোট প্রেস। পরবর্তী দেখো জয়পুরের বিখ্যাত শিল্প হচ্ছে মৃৎশিল্প, সূচিকর্ম। আগ্রা হচ্ছে চর্মশিল্প। গুন্টুরে হচ্ছে তুলা তামাক। মাদুরাই হচ্ছে রেশম বয়ন, তুলাজাত বস্ত্রশিল্প, হস্তচালিত তাঁতশিল্প। টাটানগরে হচ্ছে লোহা ইস্পাত কারখানা। আনন্দই হচ্ছে দুগ্ধ উৎপাদন শিল্প। হাওড়াতে হচ্ছে চা তুলা পাট শিল্প, জাহাজ মেরামত শিল্প। কলকাতা হচ্ছে মাটি তৈরি দ্রব্যাদি, ইলেকট্রনিক লাইট, পাট তুল্য ল্যাম্প তৈরি ইত্যাদি। ভদ্রাবতীতে লৌহ ইস্পাত শিল্প আর কাঞ্চিভরমে রেল ইঞ্জিন। ডালমিয়া নগর হচ্ছে সিমেন্ট প্রস্তুত। দিল্লিতে হচ্ছে হাতির দাঁতের কাগজ, সুতির বস্ত্র। এই ছিল আজকের ভিডিও। দেখো, এখনও তোমরা দেখতে যদি পাও যে ফিরোজাবাদে আছে তাঁত শিল্পের জন্য বিখ্যাত। চেন্নাই আছে সার কারখানা, তৈল পরিশোধন কারখানার জন্য বিখ্যাত। প্যারাসকুর হচ্ছে রেলওয়ে কোচ কারখানার জন্য বিখ্যাত। লুধিয়ানা হচ্ছে সাইকেল যন্ত্রাংশ, হুঁশিয়ারি সেলাই মেশিনের যন্ত্র হিসাবে বিখ্যাত। বেঙ্গালুরু হচ্ছে খেলনা, কাপের ভারত ইলেকট্রনিক্স, টেলিফোনের কারখানার জন্য। রাউরকেল্লাতে ইস্পাত কারখানা। কানপুর হচ্ছে চামড়া তুলে প্রসবের কল, চিনি জুতো এগুলো হচ্ছে। আর শ্রীনদিতে হচ্ছে সার, সিংভূমে হচ্ছে তামা, সোলপুর হচ্ছে তুলাজাত বস্ত্রাদি কেন্দ্র, কোচিনে হচ্ছে জাহাজ নির্মাণ শিল্প, টিটাওয়ারের কাগজ শিল্প, সুরাটে হচ্ছে জরির কাগজ আজাদি, কুলুতে হচ্ছে কলম্বো কারখানা, পানিপথে হচ্ছে তুলা এবং পোশাক শিল্প, কলম্বো নিকট পত্র এবং কাঁসার পাত্র। ঠিক আছে, চ্যানেলটি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করো। The best, take care, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।